নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের সবার জীবনেই এমন একটা সময় আসে যা আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, মানসিকভাবেও আমাদেরকে দুর্বল করে দেয়, যার ফলে আমাদের স্বাভাবিকভাবে চিন্তা করা বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও নষ্ট হয়ে যায়। তা সেটা পড়াশোনার চিন্তা হোক বা চাকরির, বা কোনো টাকা পয়সার চিন্তা হোক বা সম্পর্কের, এমনকি কোনো কারণ ছাড়া অযৌক্তিক দুশ্চিন্তাও আমাদের মনে ভিড় করে। হ্যাঁ, সেই সময়ে মানুষ একেবারে একা হয়ে পড়ে। তখন হয়তো কোনো আপনজনকেও সে পাশে পায় না, যাদের বিপদের দিনে সে নিজে পাশে ছিল। হয়তো সেই মানুষটি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে সে মানসিক রোগী হয়ে যায়। কিন্তু এই চিন্তাধারাটাই আমাদের বদলাতে হবে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই বা সমস্যা আসেনি। হ্যাঁ, এমন কেউই নেই। মানুষ হয়ে জন্মালে সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। তবে পার্থক্য হলো এটাই, এই সমস্যাগুলি থেকে শিক্ষা লাভ করে কেউ নিজেকে শক্ত করে গড়ে তুলে উন্নতির দিকে এগিয়ে যায়, আর কেউ কেউ এর কারণে ভেঙে পড়ে। আপনি নিজেই ভেবে দেখুন, আজ থেকে হয়তো বেশ কয়েক বছর আগে যে সমস্যাগুলি আপনার জীবনে এসেছিল, কোনো ঘটনা যা আপনার হৃদয় ভেঙে চুরমার করে দিয়েছিল, আজ সেই ঘটনার কোনো গুরুত্বই আপনার জীবনে নেই। আসলে আমাদের জীবনে এই সমস্যাগুলো আসে আমাদেরকে ভাঙার জন্য নয়, বরং আমাদেরকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলার জন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি কথা শেয়ার করতে যাচ্ছি যা জীবনের কঠিন পরিস্থিতিতেও আপনাকে দৃঢ় হয়ে তার মোকাবিলা করতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের কষ্ট তখনই আরও বেড়ে যায় যখন আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিকে নিজের মনের মতো করে পাওয়ার চেষ্টা করি বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। তো আমাদের আসল দুশ্চিন্তা তখন আরও বেড়ে যায় যখন আমরা সেই জটিল পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। কিন্তু আমাদেরকে এটাই রিয়ালাইজ করতে হবে যে পরিস্থিতি সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। যেমন কোনো ব্যক্তি আপনার সাথে কথা বলা বন্ধ করে দিল বা সম্পর্ক রাখলো না, সে হয়তো আপনার খুব কাছের মানুষ ছিল, তখন কি হয়? আপনি কষ্ট পাবেন। তারপর আপনি যথাসাধ্য চেষ্টা করেছেন পরীক্ষায় ভালো রেজাল্ট করার, কিন্তু ব্যর্থ হয়েছেন। বছরের পর বছর চাকরির চেষ্টা করেছেন, কিন্তু পাচ্ছেন না। কিন্তু আপনাকে বুঝতে হবে, বাস্তবে এই সব জিনিসগুলো আমাদের নিয়ন্ত্রণে কখনোই থাকে না।
এগুলো আসলে অন্য পক্ষের উপর নির্ভর করে। আমাদের নিয়ন্ত্রণে যা থাকে তা হলো আমরা যেন সব সময় সকলের সাথে ইতিবাচক ব্যবহার করি, আমরা যেন পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিই, বা আমরা যেন আমাদের প্রতিটা সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকি, যত্নশীল থাকি আর শান্ত মনে বিচার বিবেচনা করে সমস্ত কঠিন পরিস্থিতির মোকাবিলা করি। কিন্তু তা না করে আমরা দুশ্চিন্তা ও সমস্যার কথা ভেবে সময় নষ্ট করে থাকি। তারপর হয়তো আমরা ডিপ্রেশনে চলে যাই বা মানসিক চাপের জন্য শারীরিক নানা সমস্যায় ভুগতে থাকি, যা আমাদের অমূল্য জীবনকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। অথচ কত কিছুর মাধ্যমেই আমরা আমাদের জীবনকে অর্থবহ ও মজাদার করে তুলতে পারি, তা হয়তো আপনি জানেনও না। আর যারা জানে তারা আজ সমস্ত বাধা অতিক্রম করে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে। সেই সাফল্য যে কোনো দিক থেকেই আসতে পারে, যেমন অর্থনৈতিক, শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক। কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন? প্রথমেই দুশ্চিন্তা বন্ধ করে দিন, নিজেকে চিন্তামুক্ত করুন এবং আপনি এটা তখনই করতে পারবেন যখন আপনি আপনার চিন্তা ও অনুভূতির সাথে একান্তে কিছুটা সময় কাটাবেন এবং আপনার অন্তরের অনুভূতি বা কথাগুলি মন থেকে অনুভব করার চেষ্টা করবেন। আমরা নিজেরা কখনোই জানার চেষ্টা করি না আমাদের মন কি চায়, আমরা নিজেরা কি চাই। তার প্রমাণস্বরূপ আমি একটা কথা বলছি, মিলিয়ে দেখুন। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কাকে সবথেকে বেশি ভালোবাসেন, আমি শিওর অধিকাংশ মানুষই নিজের নাম ভাববেন না। প্রত্যেকেই বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান, এদের মধ্যেই কারোর একজনের নামটা ভাববেন। আর এটাই হলো আসল সমস্যার মূল। কারণ নিজেকে ভালো না বাসলে জীবনকে অর্থবহ করে তোলা যায় না। নিজেকে ভালোবাসলে, মানসিকভাবে ভালো থাকলে তবেই আপনি আপনার ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। আপনার ভিতরে সৃষ্টিশীলভাবে চিন্তা করার, মানুষকে অনুপ্রাণিত করে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার মতো আরও অনেক অসীম ক্ষমতা রয়েছে। কাজেই আপনাকে শুধু দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের কর্ম ও ভাগ্যের উপরও বিশ্বাস রাখতে হবে। জীবনে ভালো খারাপ যা কিছু আসুক সেগুলিকে সাদরে গ্রহণ করতে হবে। আপনার জীবনে যে পরিবর্তন, ওঠানামা, দুঃখ, আনন্দ আসছে, এইগুলি সব জীবনের এক একটি ধাপ যা মানুষ হয়ে জন্ম নিলে সবাইকে পেরোতে হবে। আর মনে বিশ্বাস রাখতে হবে, অন্ধকারের পরেই আলোও আসবে আপনার জীবনে। আপনার মানুষ হয়ে জন্ম নেয়ার এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি ঐশ্বরিক কর্ম। আপনার জীবনে কি কি ঘটবে তা আপনার জন্মের সময় থেকেই নির্ধারণ করে রাখা আছে। আপনার জীবনে বা কি উদ্দেশ্য সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, যা সমস্ত অন্ধকারের মধ্যেও আপনাকে উজ্জ্বল আলোর পথ দেখাবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আপনি যা চান তা আপনি ইউনিভার্সের আশীর্বাদে একদিন প্রাপ্ত করবেন। আপনি যে গন্তব্যে পৌঁছাতে চান তা ইউনিভার্সের অদৃশ্য শক্তি ঠিক সময় মতো আপনাকে পৌঁছে দেবে। হয়তো ইউনিভার্স এই সময় আপনাকে পরীক্ষা করার জন্য আপনার জীবনে কিছু বিভ্রান্তিকর পরিস্থিতি নিয়ে আসবে, তবে আপনাকে নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাস অটুট রাখতে হবে এবং সেই পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে এই জটিল পরিস্থিতিগুলি ইউনিভার্সের সেই পরিকল্পনারই একটি অংশ যা আপনাকে নিজে থেকেই আপনার লক্ষ্যে পৌঁছে দেবে এবং আপনার আজকের এই কষ্ট বা সমস্যাগুলোর গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। তাই শেষ পর্যন্ত ইউনিভার্সের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন যে আজ যা কিছু আপনার সাথে ঘটছে, ভালো হোক বা মন্দ, সব কিছুই আপনার মঙ্গলের জন্য হচ্ছে। আসলে এই সমস্যাগুলো কোনো সমস্যাই নয়, বরং নতুন কিছু শেখার বা নিজেকে গড়ার একটা প্রসেসিং। খারাপ সময় হয় আমাদের জীবনে শিক্ষকের মতো, যা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। আপনার খারাপ সময় আপনাকে অনেক গভীরে নিয়ে গিয়ে আপনার অন্তর্নিহিত ভাগ্য, জ্ঞান এবং আসল শক্তি সম্পর্কে জানতে সাহায্য করবে। এই সময়ই আপনি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করবেন। এই ক্ষেত্রে আপনার নিজের ইচ্ছা ও প্রয়োজনগুলিকে স্পষ্টভাবে বুঝতে হবে। আগে পরিষ্কারভাবে বুঝুন আপনি কি চান। নিজের উপর আত্মসন্দেহ থেকে মুক্ত হতে হবে। আত্মসন্দেহ বলতে বোঝায় নিজের উপর বিশ্বাস না রাখা, যে আমি কি পারবো বা আমার দ্বারা কি এটা সম্ভব হবে বা এটা আমি করে উঠতে পারবো না, এরকম ভাবলে চলবে না, কারণ এগুলি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়। এটা মনে রাখবেন, আমরা নিজেরাই নিজেদের ভাগ্যের নিয়ন্ত্রণ করতে পারি। কর্ম করে যেতে হবে, তবে ইউনিভার্সের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। কোনো পরিস্থিতি বা চিন্তা আমাদের গ্রাস করতে পারে না যতক্ষণ না আমরা নিজেরাই সেই পরিস্থিতির কাছে মাথা নত করছি। তবেই আপনি আপনার জীবনের আসা সব ভালো সময়গুলিকে স্বাগত জানাতে পারবেন। বন্ধুরা, পরিবর্তনই হলো পৃথিবীর নিয়ম, তাই খোলা মনে এই পরিবর্তনকে আমাদের গ্রহণ করতে হবে। সব কিছু হারিয়ে ফেলার মুহূর্তেও একটি কথা মনে রাখবেন যে ইউনিভার্স যখন একটি দরজা আপনার জন্য বন্ধ করেন, তখন আরও হাজারটা দরজা আপনার জন্য খুলে দেন। যেটি বন্ধ করেছেন সেটি হয়তো আপনার উপযোগী ছিল না।
আপনাকে শুধু হতাশ না হয়ে ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে, তবেই আপনার সেই স্বপ্নগুলিও সত্যি হবে যা আপনি ভাবতেও পারেননি। আপনি চারদিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন, ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে, জীবন উজ্জ্বল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখন একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে ঐশ্বরিক অলৌকিক একটি ঘটনা ঘটবে। বারবার ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হচ্ছে। সময় এসেছে যখন আপনার মনে জেগে থাকা ইচ্ছাগুলি পূর্ণতা পাবে। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে। এখন আপনি যে কাজের জন্য অবিরাম সংগ্রাম করছিলেন সেই কাজের ক্ষেত্রে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। এখন মনকে শান্ত রাখুন। আপনার ইচ্ছা পূরণের জন্য হয়তো অনেক কিছু আছে যা সব হয়তো পূরণ এই মুহূর্তে হবে না। এখন এক সত্য উদয় হতে চলেছে, এটি আনন্দদায়ক হবে। পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। চিন্তা করবেন না, আপনি যা ভেবেছিলেন তার থেকেও বেশি সুখ আপনি পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করেন, তাই আপনি শীঘ্রই আপনার ভালো কাজের সেরা ফলাফলটি পাবেন। সুসংবাদ আসছে আপনার জন্য, যা শুনে আপনার মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। আপনার ভাগ্য শীঘ্রই বদলাবে। আপনি এখনও পর্যন্ত যা চেয়েছিলেন আপনি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেতে চলেছেন। নতুন শুরু হতে চলেছে, জীবন জাগ্রত হবে, নতুন কিছু মানুষের আগমন আপনার জীবনে হবে। এখন কোনো অসম্ভবই কিছু থাকবে না। ইউনিভার্সের প্রিয় কোনো দূত আপনার সাথে যোগাযোগ করতে চায়। অনেক সময় অপেক্ষার পর এখন সেই সময় যখন আপনি আপনার জীবনে উন্নতি করতে যাচ্ছেন। এই সময় আপনাকে ইউনিভার্স এমন একটি দিক দেখাবে, আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার দিন বদলাবে। কিছু নতুন বন্ধু আপনার জীবনে আসবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন। দেখবেন সব কিছু কত সুন্দর হতে চলেছে। আপনি যা কল্পনা করেছেন তার চেয়েও বেশি অর্জন করবেন। আপনি অনেক সাফল্য অর্জন করবেন, অনেক দূরে যাবেন। সুন্দর জীবন পেতে অন্যের সমালোচনা না করে আমাদের প্রত্যেকের উচিত সঠিক পথ বেছে নেওয়া। এতদিন যা চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হয়েছেন তা এবার শেষ হতে চলেছে। সমস্ত ঝামেলা এখন শেষ হতে চলেছে। আপনি মুক্ত হবেন। আজ হঠাৎ আপনার কাছে খুব বড় একটি সুখবর আসবে। আপনি নতুন করে শুরু করতে চলেছেন। কিছু শক্তি আপনাকে সাহায্য করবে। এই মুহূর্তে আপনার জীবনে খুব আনন্দদায়ক সময় আসতে চলেছে।
আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদে আপনার কর্মের ফল পেতে চলেছেন। আপনার সম্মান বৃদ্ধি পাবে এখন। আপনি মূল্যবান, আপনি প্রতিভাবান। নিজের যোগ্যতাকে উপলব্ধি করুন, বুঝে নিন। এখন থেকে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনাকে অপব্যবহার করবে না। আপনার মন থাকবে শান্ত ও দুশ্চিন্তা মুক্ত। আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। ভালোবাসা ও আনন্দের সাথে আপনি এই জীবনের নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার সাথে শুভ কিছু ঘটতে চলেছে। সমস্যার মেঘ এখন সরে যাবে। এখন আপনার জীবনে সুখের বৃষ্টি হবে। আপনি যা চেয়েছিলেন, আপনার কল্পনায় যা ছিল, হয়তো আপনি কিছু চেয়েছিলেন, হঠাৎ এমন কিছু ঘটবে আপনি সেটা পেয়ে যাবেন। এখন আপনাকে আপনার আসল সম্ভাবনাকে চিনে নিতে হবে। আপনি আপনার জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছেন। এতদিন আপনি নিজের কথা না ভেবে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন বদলে দিয়েছেন। তাই এবার ইউনিভার্স আপনার জীবন বদলাতে চলেছে। আপনাকে এখন প্রস্তুত করা হচ্ছে যাতে আপনি দিন দিন উন্নতির পথে যেতে পারেন। একটা নতুন ধারায় আপনার জীবন বয়ে যাবে। আপনার মনের মধ্যে যে ভয় ছিল তা চিরতরে দূর হয়ে যাবে। এখন আপনি যেখানেই যান আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন, কারণ ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি এখন আপনাকে সমর্থন করে। তারা আপনাকে সাহায্য করতে চায়। তারা আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দিতে চায়। এখন কোনো মানুষ আর আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না, কারণ এখন ইউনিভার্স নিজে আপনাকে রক্ষা করবে। হঠাৎ করেই আপনি সব কাজে সফলতা পাবেন। আপনার জীবন বাধামুক্ত হয়ে উঠেছে। এতদিন যে সুখের আকাঙ্ক্ষা আপনার মনে ছিল তা এখন অর্জন করতে পারবেন। আপনার জীবনের কিছু স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। আপনার সামনে যে বিস্ময়কর ফল আসবে তা আপনি ভাবতেই পারেননি। মহাবিশ্ব এখন আপনাকে সতর্ক করছে। যারা আপনার সমালোচক, যারা আপনাকে দমন করতে চায়, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। তাদের নেতিবাচক প্রভাব যাতে আপনার জীবনে না পড়ে। আপনার উত্থান পতনে যারা কখনো বন্ধু হয়ে আপনার পাশে থাকেনি, তাদের সঙ্গ ত্যাগ করুন। এখন ইউনিভার্সের আশীর্বাদে আপনি সমস্ত দিক থেকে সাহায্য পেতে চলেছেন। আপনার জীবন পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে। সঠিক সময় এসেছে এগিয়ে যাওয়ার। এই সেই মুহূর্ত যখন আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন। কর্ম করে যান, আপনি নিশ্চয়ই সফলতা পাবেন। আর যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।